শুরু হয়েছে শীতের মৌসুম, আর শীত মানে নানা রঙের সবজি, নানা রকমের সবজি। এসব সবজির মধ্যে সবচেয়ে জনপ্রিয় কিন্তু ফুলকপি আর বাঁধাকপি। আজকে আমি আপনাদেরকে একটু শেয়ার করব বাঁধাকপির ক্ষেত থেকে। এটা রাজশাহী শহরের খুব কাছে, কিন্তু পবা উপজেলার দামকুড়ার একটি গ্রাম। এই গ্রামে শুধু বাঁধাকপি এবং ফুলকপি চাষই হয়, তবে আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি বাঁধাকপির ক্ষেত, অসম্ভব সুন্দর দেখতে। সো বাঁধাকপির কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টও আছে। চীন দেশে মনে করা হতো বাঁধাকপি নতুন বছরের সৌভাগ্য নিয়ে আসে, এবং চীনে আরেকটা জিনিস বাঁধাকপি ব্যবহার করা হতো মেইনলি পুরুষদের টাক সমস্যা সমাধানের জন্য। এটা যদিও খুব প্রাচীন পদ্ধতি এবং বর্তমান সময়ের গবেষণাও কিন্তু বলছে যে বাঁধাকপিতে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস, ভিটামিন সি, নানা রকম জিনিস আছে যেগুলো আমাদের শরীরের জন্য উপকারী। বিশেষ করে বাঁধাকপি পাকস্থলীর আলসার বা পেপটিক আলসার প্রতিরোধ করে এবং বাঁধাকপির রস হচ্ছে আলসারের হচ্ছে প্রাকৃতিক ঔষধ। বাঁধাকপি শরীরে শর্করা কমাতে সাহায্য করে, টাইপ টু ডায়াবেটিক্স হওয়ার ঝুঁকি কিন্তু কমায় ফেলে। বাঁধাকপি ফাইবার হজমে সহায়তা করে, পাশাপাশি খারাপ কোলেস্টেরল কিন্তু কমায় ফেলে। বাঁধাকপি নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর করে, পেট ফাঁপা, বুক জ্বালা ইত্যাদি সমস্যা কিন্তু দূর করে ফেলে। এছাড়াও বাঁধাকপি কিন্তু অকাল বার্ধক্য রোধ, মানে হুট করে বুড়ো হয়ে যাচ্ছেন এই বিষয়টা কিন্তু বাঁধাকপি রোধ করে ফেলবে। আর তাছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। আসলে এই ব্যাপারগুলো জানানোর উদ্দেশ্য এই ভিডিও করা না, ভিডিও করাটা হচ্ছে এই জিনিসগুলো একটু আপনাদের সাথে শেয়ার করা। গেছিলাম সহকর্মীর সাথে একটু ঘুরতে গিয়ে এই বাঁধাকপির ক্ষেতের সৌন্দর্য দেখে একটু আটকে গেলাম, তারপরে নেমে আসলে আপনাদের সাথে একটু শেয়ার করছি। যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।